আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে রান্না করার জন্য আমি মাটির চুলায় নিয়ে আসলাম। তো দেখেন এখানে সাইফলা মাছ আছে, আজকে সাইফলা মাছ ভাজি করবো। এই যে দেখেন আটটার মতো পরিমাণে সাইফলা মাছ আছে। আপনাদের ভাইয়া বাজার থেকে সাইফলা মাছ আনছিল দুইশো টাকার। তো দুইশো টাকার সাইফলারে আমি আল্লাহর রহমতে মনে করেন যে পাঁচ দিন নিছি। মনে করেন যে খালি মাছই খাওয়া হয়েছে, মনে করেন যে কি যে কমু। তো এ না সাইফলা মাছগুলা না আটটা সাইফলা মাছ রাখছিলাম, তো আজকে বাজি করমু আর আলু নিরামিষ করমু। দেশি সরু আলু সিদ্ধ করিয়া যে নিরামিষ করমু। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতাছেন প্লিজ দয়া করে বলি আমার ভিডিওটা একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। এই যে দেন দেশি আলু সিদ্ধ বসাইছি, মাছ ভাজি বসাইছি, ভাত বসাইছি। আমার মাছ উল্টাই দিতেছি, মাছ হয়ে গেছে। তো একটু মচমচে করে উলাইছি যাতে ভাজিটা করলে ভাল লাগে। তো এইখানে আছে আটটা সাইফলা মাছ ভাজি করছি, আগের তরকারি আছে, তাই অল্প করেই করছি। তো আজকে সাইফলা মাছ শেষ দিন, তো সাইফলা মাছ ভাজি করবো আর নিরামিষ। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন দয়া করে ফুল ভিডিওটা দেখেন, একটা জিনিস শিক্ষা হইতে পারে বা আমার ভুল হইলে আপনারা জানাইবেন। তো দেখেন আমার মাছগুলা টানানো শেষ, আমি উলাইতেছি। উলানোর পরে মনে করেন যে পেঁয়াজ দিয়ে দিব মাছটা ভাজি করার জন্য। ভাজি হইলে তারপরে আমি মনে করেন যে আলুটা লামাইয়া সিদ্ধ করছি। আলুটা সিদ্ধ হওয়ার পরে লামাইয়া তারপরে মনে করেন যে আমি চুলায় আবার তরকারিটা বসাইম। তো দেখেন মাছগুলা ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ দিতেছি। তো অর্ধেকগুলা পেঁয়াজ দিব ভাজিতে আর অর্ধেকগুলা রেখে দিব মনে করেন যে আলু নিরামিষের জন্য। তো যাদের বাসায় মনে করেন যে মাছ না থাকে, যদি কোনো সবজি থাকে তাহলে কি করবেন, দেখ ফুল ভিডিওটা দেখেন। তারপরে হুট করে আজকে অন্যরকম মাছ নাই, তো সাইফলা মাছ কয়েকটা ছিল, এটা আমার হাজবেন্ডের জন্য ভাজি করছি আর আলুর নিরামিষ কর্ম। এই যে দেখেন আমার পেঁয়াজ হালকা লাল হয়ে এসে, তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি টমেটো দিয়ে দিব। তো কাঁচামরিচ দেওয়া শেষ, এখন আমি টমেটো দিতেছি। মাছ ভাজির মধ্যে টমেটো না থাকলে আমার হাজব্যান্ড আবার খাইতে পারে না, কারণ সমস্ত কিছু শুটকিটা ভাজি পর্যন্ত আমি টমেটো দিতে হয়, কারণ আমার হাজব্যান্ড টমেটো খুবই পছন্দ করে, তাই টমেটো আমার ঘরে সবসময় থাকে। তো আমি টমেটোগুলো দিয়া ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়া মশলা দিব। দেখেন টমেটো সে কোনো জিনিসে দিবেন তরকারির কালারটা বা টেস্টটা অন্যরকম লাগবে, ভাল লাগবে। আপনি যদি খান দিতে পারেন, না খাইলেও না দিতে পারেন, সমস্যা নেই।
তো দেখেন আমি প্রথমে লবণ দিয়ে দিতেছি, তারপরে মরিচ দিয়ে দিমু। দেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিমু, মরিচ দিয়ে হলুদ দিয়ে দিছি, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়া লাইরা দিতেছি। তো আমার রান্নাগুলো সুন্দর হইলে প্লিজ দয়া করে বলি লাইক সাবস্ক্রাইব করবেন। তো এখন আমার মশলাগুলো বোনা হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়া দিমু। দিয়া ধনিয়া পাতা দিয়া জলটা একটু শুকাইলেই লামাই নিমু। তো আমি জলটার মধ্যে মাছটারে মাখাইতাছি যেন জলটা লাগে যায়, আর একটু শুকাইলেই আমি মাছটা লামাই নিমু। লামাইয়া আলুটা চুলায় তরকারিটা বসাইমু। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, জলটা যখন শুকাইবো তখন আমি লামাই নিমু। তো মাছ হয়ে গেছে, জল শুকাইছে, আমি লামাই নিতেছি। তো লামাই নেওয়ার পরে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলুটা প্রচুর পরিমাণে গরম, হাত দিছি গরম লেগে গেছে। তারপরে এই যে দেখেন আমি আলু চোলানোর জন্য রেডি হইতেছি। তো মোবাইলটা হাত থেকে বাঁকা হয়ে যায়। তো এখন দেখেন আমি আলুগুলা চোলাইমো। তারপরে ভাবলাম আমি তো একলা চোলাইতে পারবো না, আমার বাতিজিরে ডাক দেই। তারপরে আমার একটা বাতিজিরে ডাক দিছি, বাচ্চা কাচ্চা সবাই আইসে, আইসা আমার আলুগুলা চুলাই দিছে। কারণ এই আলু তো একলা চুলায় রান্না করা সম্ভব না, এমনিতে বাইজা গেছে একটা, আমার হাজবেন্ড এসে পড়বো। তো আলু চুলায় একলা চুলাইতে চুলাইতে অনেক দেরি হইব, এই কারণে আমার বাতিজিরে ডাক দিছি। আমার বাতিজি আইসে, একটার সাথে তিনটা আইসে। তো আইসে সবাই মিলে আমার আলুগুলা চুলাই দিছে, এই কারণে আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আমার বাতিজিগুলোর দ্বারা আমি দেখাইতেছি। এই যে আমি একটা আলু চুলাইছি, তারপরে ডাক দিলাম, এখন জনসংখ্যা এসে পড়ছে। এটা হচ্ছে আমার বড় বাতিজি, এটা হচ্ছে আমার ছোট বাতিজি, আর এই পাশেরটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে ছোট, দেখেন লিপস্টিক দিয়ে গালগুল গলায় রাখছে খেলাধুলার মধ্যে। তো আমার সাথে সাথে নাকি কাজ করবে। তো দেখেন আলু চুলানি প্রায় শেষ। আমার মেয়ে বাতিজি তারা সবাই হাসতেছে আমি যে ভিডিও করতেছি, আর বারে বারে আমার মেয়ে হাত ঝাড়তেছে। তো দেখেন আলুগুলা চুলানো শেষ। এই আলুগুলা দিয়ে টমেটো দিয়ে খাইতে অনেক ভালো লাগবো। দেখেন আমি রান্নার জন্য এসে পড়ছি। তো পাতিল বসায় তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে যেতেছে। তো কোনো কিছু মনে করবেন না, আমার বাচ্চারা কথা বলতেছে। এখন দেখেন আমি পেঁয়াজ দিতেছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিছি পাতিলে। তো পেঁয়াজটা আস্তে আস্তে তেল গরম হয়ে মনে করেন যে পেঁয়াজ বলা করতেছে। পেঁয়াজ হালকা ভাজা হলে আমি টমেটোগুলো কাঁচামরিচগুলো দিয়ে দিব।
তো প্লিজ আমার রান্নাগুলো যদি ভাল লাগে আপনাদের, তো আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন, অন্য কাউরে দেখার সুযোগ করে দিবেন। তো আমার পেঁয়াজ হালকা লাল হয়ে গেছে, এখন আমি টমেটো ছাড়া দিতেছি। টমেটোগুলো বাইজা লমু, বাইজা তারপরে মশলা দিয়ে আলুটা দিমু। কারণ অনেক সময় দেখা অনেকের ঘরে মাছ নাও থাকতে পারে, বা অনেকে অনেক টেনশন করে যে কী রান্না করবো কী রান্না করবো। তো এইভাবে দেখে রান্না করলে দেখবেন অবশ্যই অন্তত অনেক ভাল লাগবে। মাছের স্বাদটা পাইবেন না, কিন্তু তরকারিটা অনেক ভাল লাগবে, অনেক মজা লাগবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিমু। তো দেখেন খুব সুন্দর ভাজা হয়েছে। আমি মরিচ দিয়ে দিছি সামান করে এক চামচ, তারপর আরেকটু দিলাম, কারণ যেহেতু মাছ নাই টক দিয়া আলু দিয়া রান্না করবো, টমেটো দেশি টমেটো টক, তাই হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি। ধনিয়ার গুঁড়া দিয়ে এখন লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন আমি লাইরা তারপরে পানি দিয়ে দিব। তো লবণটা দুইবারে দিছি, কারণ টকটা লাগবে একটু বেশি, এই যে নাড়া দিয়ে নিলাম। এখন আমি আলুগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়া নাড়া দিয়া তারপরে জলগুলা দিয়ে একবার রেখে দিব। তো দেখেন এখনই তরকারিটা খুব সুন্দর লাগতেছে মাশাল্লাহ, খাইতে অনেক ভালো লাগবো। তো দেশি আলু তো এমনিতে অনেক মজার জিনিস, দেশি আলু শুটকি দিয়ে ভাজি করলে ভালো লাগে, মুরগি দিয়ে রান্নলে ভালো লাগে, টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে, যেমনি খাইবেন এমনি ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে। কত হলো দেশি আলু সব কিছুর সাথে মানায়, খাইতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো আমার তরকারি ওই দিক দিয়ে বলা উঠে গেছে, এখন আমি লাড়া দিয়ে নিমু। তো নিরামিষ একটু জোল না থাকলেও আবার ভাল লাগে না। তো দেখেন আমার তরকারিটা বলক এসে পড়ছে, এখন আমি নাড়া দিতেছি, তরকারি প্রায় হয়ে আইছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নিমু। নাড়া দেওয়ার পরে ধনিয়া পাতা দেওয়ার পরে দেখেন বলক উঠতেছে, বলক শেষে ধনিয়া পাতা দিয়ে দিমু। এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দেওয়ার পরে নাইরা তারপরে আমি তরকারিগুলো নামায়ের ভিতরে নিয়ে আসমু। তো আমার রান্না শেষ প্রায় কমপ্লিট। আমি এখন রুমে নিয়ে যাবো। রুমে নিয়ে যাওয়ার পরে এই যে আমার তারপরে এখন আমি ভাত বাইরা নিমু। আমার রান্না শেষ কমপ্লিট। এটা হচ্ছে নিরামিষ মাছ ভাজি, তারপরে ভাত। তো আমি ভাত ঢাইলা নিতেছি বুলের মধ্যে, ভাবে গোলা গোলা লাগতেছে। তারপরে আমরা খানা খাইতে চলে যাবো। দেখেন ভাত বাইরা নিছি, এই যে নিরামিষ। যাদের ঘরে মাছ না থাকে এইভাবে নিরামিষ রান্না করে খাইতে পারবেন, ভালো লাগবো, সুন্দর লাগবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে সাইফলা মাছ ভাজি। যারা যারা সাইফলা হান পছন্দ করেন তারা লাইক সাবস্ক্রাইব করবেন। হুদা।